ওই বালুটা এক হাজার কাফেরের দিকে একটা দোয়া পড়ে নিক্ষেপ করলেন। বদরের ময়দানে আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বপ্রথম সাহায্য, আল্লাহ পাকের পক্ষ থেকে বদরের ময়দানে সর্বপ্রথম সাহায্য। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে এক মুষ্ট বালু নিয়ে আল্লাহ নবী দোয়া পড়ে এক হাজার কাফেরের দিকে নিক্ষেপ করেছিলেন। ওই এক হাজার কাফেরের চোখের ভিতরে ওই বালু আমার আল্লাহ পৌঁছে দিয়েছিলেন।
জোরে বলেন না, জোরে বলেন না, কষ্ট হচ্ছে নাকি? এক হাজার কাফেরের চোখে এবং কানের ভিতরে আমাদের নবী শুধু বালুটাকে নিক্ষেপ করেছিলেন, বাদ বাকি কাজটা কে করেছেন? এটা হচ্ছে বদরের ময়দানে আসমান থেকে মুসলমানদের উপরে সর্বপ্রথম সাহায্য করছেন আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
ওই যে আল্লাহ জিবরাইল, আল্লাহ পাক জিবরাইল দিয়ে ওই সংবাদটাই তো পাঠিয়েছিলেন, আমি আমার নবীকে একা ময়দানে ছেড়ে দেইনি,
আমি আমার হাবিবের সঙ্গেই আছি।
বদরের ময়দানে দুই নাম্বার সাহায্য দেখুন।
ও আমার ভাইরা, ওই বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছিলেন।
ক হাজার? আরো জোরে বলুন। পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। আজও যদি বদরের মুসলমানের মতো আমাদের ঈমান থাকে, আজও আল্লাহ আসমান থেকে মুসলমানদের ফেরেশতা দিয়ে সাহায্য করবে। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল
মুমিনিন। সুবহানাল্লাহ বলেন।
মুমিনদের সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব। মুসলমান মার খাচ্ছে, সাহায্য পাচ্ছে, বলেন বলেন, তার মানে আমরা এখনো মুমিন হতে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার বলেন না। পাঁচ হাজার ফেরেশতা, ওই ফেরেশতারা বদরের ময়দানে যে পাহাড়ে নেমেছিল, পাহাড়টা ছিল বালির পাহাড়। আল্লাহ আমাকে দেখালেন পাহাড়টা। বলুন তো ওখানে কি চোখের পানি আটকে রাখা যায়? পুরো পাহাড়টা বালির পাহাড়। আমি আল্লাহ আমাকে রাতের বেলা নিয়ে গেছিলেন বদরের ময়দানে। আমি যখন বদরে সোহাদায় বদর হুজুরদের মাজার জিয়ারাত করছিলাম, সাথীরা সবাই মিলে আমাকে বলে, হুজুর আপনি দোয়া করুন। হাত তুলেছি, আমার যেন মনে হচ্ছিল সোহাদায় বদর হুজুরের কবরের ভিতর থেকে জান্নাতি খুশবু বার হচ্ছে।
ওই চোদ্দ জন সাহাবীর শহীদের বিনিময়ে আল্লাহ ইসলামকে টিকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর সাহায্য বদরের ময়দানে দেখেন আল্লাহর পক্ষ থেকে আসছে।
আবু জাহাল সৈন্যদেরকে নিয়ে যে দিকটা দাঁড়িয়েছে ওই দিকটা ছিল এঁটেল মাটি। ও আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যে দিকটা দাঁড়িয়েছে ওই দিকটা ছিল বালি মাটি।
বালু বালু বালু। আচ্ছা বলুন তো, যুদ্ধ করতে সুবিধা হবে কাদের? আ? আরে ভাই, যুদ্ধ করতে আবু জেহেলের সুবিধা হবে না মুসলমানদের সুবিধা হবে? আবু জাহাল যেদিকে দাঁড়িয়ে আছে ওই দিকটা এঁটেল মাটি, আর আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যেদিকটা দাঁড়িয়েছেন বালু।
সুবিধা হবে কাদের? ওই এঁটেল মাটিওয়ালাদের।
এঁটেল মাটি মানে টাইট মাটি।
বালুতে সাহাবীদের পা গুলো ঢুকে যাচ্ছে,
সোয়ারীদের পা গুলো ঢুকে যাচ্ছে।
আল্লাহ নবীর যুদ্ধ করতে সাহাবীদের লড়তে অসুবিধা হবে। ও ওই বদরের ময়দানে আল্লাহ পাক সতেরোই রমজান বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে রহমতের পানি দিয়ে আল্লাহ পাক বদরের ময়দানে আমাদের নবীর পায়ের নিচের মাটিটা মজবুত করে দিয়েছিলেন।
বালুতে পানি পড়লে কি হবে? টাইট। আর এঁটেল মাটিতে পানি পড়লে সাহায্য, সাহায্য। একটু সুবহানাল্লাহ বলবেন না? সতেরোই রমজান আল্লাহ আসমান থেকে পানি দিলেন, সেই পানিতে একদিকে নবীর পায়ের মাটির নিচে পায়ের নিচের মাটিকে আল্লাহ মজবুত করে দিলেন এবং সাহাবীদের
পানির প্রয়োজনটা আল্লাহ মিটিয়ে দিলেন। একটু সুবহানাল্লাহ বলেন। ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর যুদ্ধে যে সাহাবীদের পারমিশন দিয়েছিলেন, আল্লাহ নবীর যুদ্ধে পারমিশন সাহাবীদের দুটি বিষয় লক্ষ্য করতেন, একটা বয়স লক্ষ্য করতেন আর একটা হাইট লক্ষ্য করতেন। একটা বয়স দেখতেন আর একটা হাইট দেখতেন। বদরের ময়দানে দেখতে পাওয়া গিয়েছে কোন কোন সাহাবী হাইটে শর্ট হয়ে যাচ্ছে। কেতাবের ভিতরে লেখা, ওই সাহাবীরা ওই জায়গায় দাঁড়িয়ে পায়ের পায়ের আঙুলের উপরে ভর দিয়ে গুড়মুড়িটাকে উঁচু করে নিজের শরীরের হাইটটাকে বাড়িয়ে দিয়েছিলেন, যাতে যুদ্ধের পারমিশনটা পেয়ে যাই।
একটু জোরে বলেন না। আমরা হলে কি করতো? পা যত কি নবী যেন বলে বাড়ি যা, বাড়ি যা। সাহাবীরা কি করছেন? কোন কোন সাহাবী হাইটে শর্ট হয়ে যাচ্ছে, তো পায়ের আঙুলের উপরে ভর দিয়ে গুড়মুড়িটাকে উঁচু করে শরীরের হাইটটাকে বাড়িয়ে দিয়েছেন, যাতে নবী যুদ্ধের পারমিশনটা দিয়ে দেয়।
একটু জোরে বলুন। ওই বদরে দরুদ শরীফ আল্লাহুম্মা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা ভাই, দরুদ শরীফ পড়তে আপনাদের অসুবিধা আছে নাকি? এতগুলো মানুষ দরুদ শরীফ পড়ছে, দরুদের একটা জাজবা নেই কেন?
জোরে জোরে দরুদ আল্লাহুম্মা।
খুব ডিস্টার্ব হচ্ছে।
মুঝে নাজ है अपनी खुश किस्मती पर, मेरे हाथ में गए दामने मुस्तफा की। नगम है फर का न तूफा का परवा, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হবে আমাদ আজালগি सीने में गए, मैं हूँ मेरा दिल मदीने में गए। फूल तो फूल कांटों में क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में गए। अल्लाहुम्मा পড়ো বাবা, জবান খুলে পড়ো না। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
বলুন আল্লাহু আকবার। আপনার কষ্ট হচ্ছে না তো? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ,
ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমাদের সামনে দিয়ে আমাদের বাপ দাদারা যুদ্ধের ময়দানে চলে গেল, হুজুর আমাদের যাওয়া হলো না, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের কি করে অনুমতি দিই, তোমাদের বয়সটা বড় কাঁচা। আল্লাহ নবী বললেন, কি করে তোমাদের অনুমতি দিই? দুই তরুণ কাঁদতে লাগলেন, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, আমরা শহীদ হব। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে বললেন, বেশ, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে কুস্তিতে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। হযরত মাজ বড়, মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে ভাই। ও আমার ভাই, আল্লাহর নামে শপথ করে বলছি, আমি দ্বিতীয়বারে তোমাকে যখন ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যাবে, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না।
আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে যুদ্ধের অনুমতি দিয়ে দিলেন।
একটু জোরে বলেন না। মুআওয়াজ মাঝের কানে কানে বলছে, ভাই রে, তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই, তুই তো পারমিশনটা পেয়ে যাবি। আল্লাহর নামের কসম করে বলছি, আমি যখন তোকে ধরবো না দ্বিতীয়বারে তুই একটু ইচ্ছা করে পড়ে যাবি, তা না হলে আমি পারমিশন পাবো না। এর জোরে বলুন। আল্লাহ নবী দুজনের মনের ভাব বুঝতে পেরে দুজনকেই অনুমতি দিয়ে দিয়েছেন।
দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বদরের ময়দানে চলে গেলেন। ও আমার ভাইরা, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। বিশাল এই যুদ্ধে দুই তরুণ কেন? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলাম। ওই দুই তরুণ গুটি গুটি পায়ে আব্দুর রহমান ইবনে আউফের কাছাকাছি গিয়ে সালাম দিয়ে বলেছিলেন, ও চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। ও চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। চাচা যান, আমরা শুনেছি আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, আবু জাহাল নবীকে সবচেয়ে বেশি দুঃখ দিয়েছে। ও চাচা যান, আপনি আমাদেরকে একটু আবু জাহাল কোনটা দেখিয়ে দেন, আমরা নিয়াত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো। আমরা নিয়াত করে এসেছি, যুদ্ধে ময়দান ছেড়ে পালাবো না।
ওই শয়তান কোনটা একটুখানি দেখিয়ে দেন তো চাচা। আমরা শুনেছি আবু জাহাল সবচেয়ে বিশ্ব নবীকে বেশি কষ্ট দিয়েছে। আপনি শুধু আমাদেরকে একটু শয়তানটা দেখিয়ে দেন। আমরা বাড়ির থেকে নিয়ত করে এসেছি, হয় ওকে মারবো নইলে মরবো,
কিন্তু যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না। একটু বলুন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দূরে তাকিয়ে দেখি হযরত, আমি দূরে তাকিয়ে দেখি আবু জাহালকে নজরে পড়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখিয়ে দিলাম, ওই যে দূরে দেখতে পাওয়া যায় আবু জাহাল। ও আমার ভাইরা, হযরত মাজ এবং মুআওয়াজ সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে তলোয়ার চালায়। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখি হযরত মাজ মুআওয়াজ আবু জাহালকে ঘিরে ফেলে তলোয়ার চালায়। আবু জাহাল পাল্টা তলোয়ার চালায়, মাজ মুআওয়াজ তলোয়ার চালায়, আবু জাহাল পাল্টা তলোয়ার চালায়।
এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে আবু জাহাল হযরত মাজের ডান হাতে একটা আঘাত করলো, হযরত মাজের ডান হাতটাকে বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে, বগলের চামড়ার সঙ্গে হাতটা ঝুলে গিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখি হযরত মাজ ডান হাত দিয়ে তলোয়ার চালাচ্ছে, কিন্তু বাম হাতটা কাটা ঝোলা হাত সামনে ডিস্টার্ব করতে বলে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখি হযরত মাজ নিজের কাটা ঝোলা হাতটা পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা হুঙ্কার দিয়ে নিজের কাঁচার কাটা ঝোলা হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলুন।
তবে ইসলাম এ পর্যন্ত এসছে, দিন এ পর্যন্ত এসছে, নইলে বদরের ময়দান পর্যন্তই। বলুন বলুন, দুই তরুণ তো ধরেছে নেতাটারে, ওই শয়তানটারে কোনটা আগে দেখিয়ে দেন। মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা আবু জাহালকে যখন পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিল, পরে আবু জাহালের সহচররা মাজ মুআওয়াজকে ঘিরে ফেলে ওই বদরের ময়দানে দুজনও শহীদ হয়ে গেলেন। তবে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, নবী পেয়েছি। কিন্তু আমরা বুঝলাম না। কিন্তু আমরা বুঝলাম না। আজ আমরা নামাজ থেকে দূরে, ইবাদত থেকে দূরে, আমল থেকে দূরে। আ এই মাহফিলে ওয়াজে, মাহফিলে ওয়াজ, এখানে দিনের হেফাজত হয়, মাদ্রাসা দিনের হেফাজত হয়, মসজিদে দিনের হেফাজত হয়।
একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। মাহফিলে ওয়াজ, এখানে দিনের হেফাজত হয়, মাদ্রাসায় দিনের হেফাজত হয়, মসজিদে দিনের হেফাজত হয়।
দিনের হেফাজত হয়। আমরা কি পারবো দিন ইসলামকে হেফাজতের? আল্লাহ রসুল সাল্লাম যে অবদান রেখে গেছেন, আমরা সেই দিন ইসলামকে বাঁচানোর জন্য আমরাও কি, আমাদের কি কিছু করার দায়িত্ব নেই? কথা বলুন, কথা বলুন, আছে না নেই? একটু বলুন না, আছে না নেই? আছে তো। আজকের কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সব এসেছি, আ হিফজুল কোরআন মাদ্রাসার বাৎসরিক ইসালে সব এসেছি। ওই কোরআন হচ্ছে আল্লাহর বাণী, নাজিল হয়েছিল নবীর উপরে, নবীর উপরে। সেই কোরআনকে হেফাজত করার জন্য কে আছেন এই মাহফিলে? এক নম্বরে একটা হাজার টাকার একটু ওয়াদা করেন তো যে হুজুর আমি কোরআন হেফাজতের জন্য আমি এক হাজার টাকা দেবো ইনশাল্লাহ। এক নাম্বার, দু নাম্বার, তিন।
নানু নানি কবরে, ও আমার মায়েরা, আব্বার কথা ভুলে যেও না, মায়ের কথা ভুলে যেও না, দাদু দাদির কথা ভুলে যেও না, নানু নানির কথা ভুলে যেও না। আব্বা সবরে সানি, মায়ের সবরে সানি, দাদু দাদির সবরে সানি, নানু নানির সবরে সানির জন্য দেবেন। ওই আব্বা মা দাদু দাদি নানু নানি কবরের ভিতরে শুয়ে শুয়ে রুহানি দোয়া করতে থাকবে। মৃত্যু ব্যক্তিদের রুহানি দোয়া জীবিত মানুষদের নসিবে কবুল হয়ে যায়।